বিশ্বনবীর জন্মদিন পালন করে একটা দল বিরিয়ানি খাওয়ার মাধ্যমে আছে না নাই বিশ্বনবীর জন্মদিন সাহাবারা পালন করতেন না বিশ্বনবী নিজেও পালন করতেন না শুধু যখন জিজ্ঞেস করা হলো কেন রোজা রাখেন বিশ্বনবী বলেন যেহেতু জন্মেছি এই জন্মটা আল্লাহ আমার না দিলেও পারতেন জন্মের সুক্রিয়া স্বরূপ আমি রোজা রাখি সুহান আল্লাহ এই জন্য বারোই রবি যদি কিছু পালন করতে চান খালি রোজা রাখবেন কিন্তু ওই দিন মিষ্টি আর হালুয়া আছে না নাই নাই আহা শুধু মিষ্টি আর জিলাপি কিন্তু বিষ্ণু রাখতেন রোজা আপনি রোজা রাখেন আপনি না খেয়ে থাকেন তাহলে বিষ্ণু নবীর ভালোবাসার প্রমাণ পাওয়া যাবে না চট্টগ্রাম থেকে আমি আসতেছি এই যে বারোই রবি জুলুসি নবী পুরো চট্টগ্রাম শহর পেকআপ গাড়ি চলে না এদের জোহর নামাজ কই এদের আসরের নামাজ কই এদের আবাদত কই কিচ্ছু নাই শুধু আছে মিছিল আর জিলাপি আসানা নাই আসানা নাই আসানা নাই এজন্য এই নবী এমন নবী যে নবীরে বাদ দিলে সিয়াম বোঝা যায় না এই নবীরে বাদ দিলে হজ বোঝা যায় না কারণ বিশ্ব আমাদেরকে হজ করে শিখিয়েছেন বিশ্ব নবী জীবনে হজ করেছে একটা উমরা করেছে চারটা বিশ্ব নবী যদি হজ করে না দেখাইতো আমরা হাজির হইতে পারতাম জোরে বলেন পারতাম

মোহাম্মদ আল্লাহর রসুল এটা কার কথা যে আল্লাহর রাসূল এতে কোনো সন্দেহ আছে সন্দেহ থাকলে কি ইমান থাকবে তিনি হলেন আল্লাহর রসুল বিশ্বনবী নিজেকে রাসুল বলে পরিচয় দিতেন বিশ্বনবী বলতেন না আমি বাতিলের আতঙ্ক বিশ্বনবী বলতেন না আমি সারা বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী বিশ্বনবী বলতেন আমি রসুল্লাহ আমি কি সুন্দর লাগে না নামটা রসুল্লাহ আবার বিশ্বনবী নিজেকে আব বলে পরিচয় দিতেন মানে গোলাম বিশ্বনবী গোটা বিশ্বের সবচেয়ে পার্সোনালিটি আমি জিং বিশ্বনবীর চাইতে চাইতে সেরা মহান মানুষ আছে নাকি তারপর বিশ্বনবী নিজেকে বলতেন ইন্নি আব্দুল্লাহ আমি হলাম আল্লাহর গোলাম গোলাম বলতে পছন্দ করতেন নিজেকে ছোট করতে পছন্দ করতেন এজন্য আমরা নামাজে বলি ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার আব্দুহু তিনি আল্লাহ রাসূল তিনি আল্লাহর গোলাম বিশ্বনবী দোয়াতে বলতেন আল্লাহুম্মা ইন্নী আব্দুক ও আল্লাহ আমি আপনার গোলাম নিজের বাতিলের আতংক বলতেন না বলতেন গোলাম আমি গোলাম আল্লাহুম্মা ইন্নী আব্দুক ও আল্লাহ আমি আপনার গোলাম ওবনু আব্দিক গোলামের ঘরের গোলাম মানে আমার বাবা আব্দুল্লাহ আপনার গোলাম আমাতিক ঘরের গোলাম আমার আপনার বান্দি আমি গোলাম গোলামের ঘরের গোলাম আমার চোদ্দ বিশ্ব বলতেন আমি গোলাম আমার বাবা গোলাম আমার দাদা গোলাম আমার দাদার দাদাও গোলাম আমরা গোলাম গোষ্ঠীর কিন্তু আমরা নিজেদেরকে ছোট করতে চাই না আমরা কই সব আমার আমি বাতিলের আতঙ্ক সব আমার না ইন দ বিশনেই বলতেন না আল্লাহ আমি আপনার গোলাম আর বলতেন আল্লাহ আমারে আপনি ছোট বানান আমার চোখে বড় বানান মানুষের চোখে সুবহানাল্লাহ আল্লাহুম্মা জাআলনি শাকুরা ওয়া জাআলনি সাবুরা ওয়া জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা আল্লাহ আপনি আমারে শুকরগুজার বানান ধৈর্য ধারণকারী বানান আমার চোখে আপনি আমারে ছোট বানান মানুষের চোখে আপনি আমারে বড় বানান সুবহানাল্লাহ বাড়িতে যে বলে সুমানল্লাহ আওয়াজ করে বলতে কি কষ্ট হচ্ছে ওটা সুবান আল্লাহ নিজেকে ছোট করতেন কেমন নবি তিনি কেমন রাসূল শুধু রাসূল নন রাসুল দারো রাসূল আল্লাহ মা কানা মোহাম্মাদুন আবাহাদিম মিরনিজা লেকুম্বলা কি রসুল আল্লাহ হিম হতামন্ন নবিগীন তিনি শুধু রাসূল নন হতামুন্ন বিগিন নবী আশার যে চেন যে সিন শিলা এটাকে আল্লাহ বিশ্ব নবীর মাধ্যমে সিলগালা করে দিয়েছেন আর কোন নবী নাই জোরে কন সোহার আল্লাহ তিনি শ্রেষ্ঠ নবী নবীদের নবী তিনি এমন নবী যিনি হ্যাঁ বললে শরীয়তের সবকিছু হালাল হয়ে যায় তিনি না বললে সব হারাম হয়ে যায় তিনি আঙ্গুল তুললে পূর্ণিমার চার দুই ভাগ হয়ে যায় তিনি জামিন থেকে পা তুললে আল্লাহর আরো সে মেরাজে চলে যায় বিশ্বনবী যদি কয় হ্যাঁ করো করো করতে পারবা হালাল কারণ কোনটা হালাল কোনটা হারাম এটা আমাদেরকে বিশ্বনবী শিখিয়েছে ঠিক না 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 যদি বলে এটা করা যাবে হারাম হ্যাঁ বললে হালাল না বললে হারাম ঠিক কিরা আঙ্গুল তুললে চা দুই ভাগ হয় পা যদি জমিন থেকে উপরে উঠায় আল্লাহর আরো সে মেরাজে নিয়ে যায় কে এই নবীরে ভালোবাসতে হবে জীবনের চাইতো বেশি এই নবীকে ভালোবাসতে হবে বিবির চাইতেও বেশি এই নবীরে ভালোবাসতে হবে দলের চাইতেও বেশি এই নবী ভালোবাসতে হবে নেত্রীর বেশি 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 নেতার নেত্রীর নিজের যদি বিশ্ব যায় মুমিন হওয়া যাবে এ নবীরে বাদ দিলে কোরআন বোঝা যায় না যায় কারণ কোরআন এই নবীর তাল্লা নাজিল করছে ঠিক কিনা এ নবীকে বাদ দিলে হাদিস বোঝা যায় না কারণ হাদিস তো এ নবীরই কথা এ নবীর বাদ দিলে সালাত বোঝা যায় না কারণ সালাত আমরা শিখেছি নবীর কাছ থেকে নবী বলেছেন সল্লু কামার আই তুমুনি সল্লি আমি নবীরে যেমনি নামাজ পড়তে দেখো তোমরাও তেমনি নামাজ পড়ো এ নবীকে বাদ দিলে সিয়াম বুঝা যায় না কারণ সিয়াম এই নবীর কাছ থেকে শিখেছি এজন্য নবীর বিরুদ্ধাচারণ যদি করে তার সাথে কোনো আপোষ চলবে আপনি তার বিরুদ্ধে যাবেন বিবৃতিতে যাবেন কথা বলবেন ময়দানে নামবেন বিশ্বনবীর গালি দেয় বিশ্বনবীর বিরুদ্ধে পেজ বানায় ব্লগে লেখে বিশ্বনবীর পারিবারিক জীবন নিয়ে কথা বলে এগুলো পিতৃ পরিচয়হীন এগুলো জাহান নামের নরকিট এগুলো মানুষ নামের পশু চিল্লায় বলেন ঠেকিরা